বলো সবাই কেমন আছো, কি করছো সবাই বলো। এই তো আমাদের লাইভে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য, তাড়াতাড়ি আসো সবাই। আরে মোহাম্মদ দা, মোহাম্মদ দা কেমন আছো বলো, কি খবর তোমার, কি খাওয়া দাওয়া করেছো বলো। মোহাম্মদ দা হ্যালো, মোহাম্মদ দা, মোহাম্মদ দা বলো কেমন আছো? লাইক করো মোহাম্মদ দা, লাইক করো। মোহাম্মদ দা কি খাওয়া দাওয়া করলো, কি খাওয়া দাওয়া করেছো বলো। কেমন আছো তুমি গোপী ভাই? হ্যাঁ ভালো আছি গো। এক- একজন লাইভে গিয়ে খুব কীর্তি হয়ে গেছে, কি বলবো। আমার কারো লাইভে আমি যাবো না।
Pikapi, Pikachu.
Mohammad দা, মোহাম্মদ দা কি খাওয়া দাওয়া করলে রাতে, কি খাওয়া দাওয়া করলে তুমি মোহাম্মদ দা, রাতে কি খাওয়া দাওয়া করলে বলো, ভালো আছো তো? আমি এখন খাইনি ভাই। কেন খেয়ে এখনো খাওনি কেন? আরে এখনো খাওনি কেন? আরে বা অনেক দেরি হয়ে এলো, এখনো খাওনি, কি ব্যাপার, খাওনি এখনো? সবাই থাকলে কমেন্ট করো ফটাফট, কেউ থাকলে কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো সবাই। ভালো লাগছে না কেন গো, কি হয়েছে? পিকনিক করনি? পিকনিক পিকনিক করনি? পিকনিক মোহাম্মদ দা পিকনিক করনি তো? হ্যালো, তোমাকে হ্যাপি নিউ ইয়ার মোহাম্মদ দা, happy new year, advance happy new year. লোক পাগল। সবাই থাকলে কমেন্ট করো ফটাফট। সবাই কোথায় কমেন্ট করো টপে। আরে শুভ শুভজিৎ কেনা বিশ্বজিৎ না, এ ছোট ছোট মাইয়া কোথায় গেছে?
আমার কপালে কচু পোড়া ছাড়া আর কিছু কিছুই নেই। কেন গো? Happy new year, thank you Sima বন্ধু, তোমাকে হ্যাপি নিউ ইয়ার। কেমন আছে বলো? নতুন বছর কেমন কাজ? নতুন বছর তো এখনো হয়নি, বারোটার সময় হবে, আমি জানি না। Like done, thank you like করার জন্য, thank you. সীমা কি খাওয়া দাওয়া করলো বন্ধু? সীমা বন্ধু কি খাওয়া দাওয়া করেছো বন্ধু? আচ্ছা মোট টেনশন করছি। হুম আচ্ছা, কি দোষ খেলাম, ধোসা খেলাম। হুম ধোসা খেলাম। কোথায় আছো? ধোসা তোমাদের ওখানে ধোসা পাওয়া যাচ্ছে? ছি, মোটামুটি আছি, মোটামুটি। ধোসা ধোস- ধোসা পাওয়া যায় তোমাদের ওখানে আসামে? ধোসা। সবাই থাকলে কমেন্ট করো। মহাভারত দা আছো? এই তোমার কমপ্লিট হয়েছে সীমা ম্যা- সীমা বন্ধু, তোমার কমপ্লিট হয়েছে ওয়াচ টাইম? হ্যাঁ আসামে এ খা খাওয়া সুন্দর ধোসা বানায়। আরে আমাদের এখানে পাওয়া যায় না গো, আমাদের ধোসা ফোসা কিছুই পায় না ধোসা। না কমপ্লিট হয়নি। আমাকে বন্ধুকে বলেছিলাম ওই করতে, ভিডিও দেখতে, তাহলে তো আমাদের সব কেটে যাবে ভাই। আমি মনি ভাবে ভেঙে পড়ছি ভাই। কি মানে শেখ মনি শেখ ভাবে ভেঙে পড়ছি কেন রে? কেন গো, কি হয়েছে? মনে মনি শেখ ভাবে ভেঙে পড়েছি ভাই, কেন গো, কি হয়েছে গো মোহাম্মদ? পরে আসছি, ঠিক আছে সীমা বন্ধু, ঠিক আছে। মনি শেখ দীপ্তি, হ্যাঁ দীপ্তি, হ্যালো দীপ্তি, দীপ্তি বোন কেমন আছে বলো? দীপ্তি বোন কেমন আছে বলো?
সবাই থাকলে কমেন্ট করো ফটাফট, সবাই থাকলে কমেন্ট করো ফটাফট। খুব ভালো আছি। ভালো, ভালো থাকাই তো ভালো গো। কি খা দীপ্তি বোন, কি খাওয়া দাওয়া করলে বলো দীপ্তি বোন? সবাই থাকলে কমেন্ট করো ফটাফট।
Pikapi, Pikachu.
আচ্ছা, কেউ আজ চিলিম চাইলিং, আজ চাইলিন, চাইলিন কি গো? সবাই আছো? সবাই আছো? মোহাম্মদ দা আছো? মোহাম্মদ দা সত্যি দাদা এটাই ছিলেন চিলিন চিলিন কি করতে আবার? চিলিন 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 চিলিন। সবাই থাকলে কমেন্ট করো ফটাফট।
ভালোবাসা কেউ দাম দিবে না ভাই, তুমি যাকে ভালোবাসো সেই তোমাকে বিশ্বাস করে না। আমি আমি আজকে বুঝতে পারলাম। ওটাই তো গো, যাকে বেশি করে ভালোবাসবে সেই তোমাকে দাম দিবে না, এটাই এটাই তো হলো। মানসু মানসু যে বেশি করে, যাকে বেশি করে ভালোবাসবে সেই তোমাকে দাম দেবে না, বিশ্বাস করবে না। আরে মোহাম্মদ দা, শুভজিতের খবর কি গো? শুভজিতের ভাই কোনো খবর নেই, লাইভ টাইভ করছে না, কি ব্যাপার? লাইভ টাইভ করছে না, কি ব্যাপার গো? কি হয়েছে ওর? আমি জানি না। ও টাইপিং ভুল হচ্ছে দাদা, চিকেন হবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন হবে, চিকেন হবে তো চিক চিকেন হয়েছে। তোমার বাড়ি কোথায় দীপ্তি বোন? তোমার বাড়ি কোথায় দীপ্তি বোন? তোমার বাড়ি কোথায়? সবাই থাকলে ফটাফট কমেন্ট করো, সবাই থাকলে কমেন্ট করো ফটাফট। Dipti happy new year. Belganga. Mohammad তুমি আজকে বুঝতে পারলে যাকে বিশ্বাস করছে কি করে? আমাদের কি করছো এখন তুমি? আমাদের কি করছো এখন?
তুমি দাদা ভাই কি খেলে? আরে পিকনিকে খেয়েছে গো বোন, বোন পিকনিকে খেয়েছে, পিকনিকে, পিকনিকে চিকেন, চিকেন পাঁপড় টাপড় পিকনিক করেছি, পিকনিক হচ্ছিল তো এখানে। ভাই আমাকে সবাই ধোকা দেয়, ধোকা দেয়, কিন্তু আমি কাউকে দিতে পারি না, পারবো না।
Pikapi Pikachu.
কেন কি হয়েছে মহাভারত দা? আজকে তোমার সাথে কি হয়েছে গো? বাস খুব ভালো, বা খুব ভালো। কেউ তোমাকে ধোকা দিয়েছে, আঘাত দিয়েছে মনে হয়। সবাই সবাই আছো থাকলে কমেন্ট করো ফটাফট। ডালিয়া দিদি লাইভে যাবে না? ডালিয়া লাইভ আছে, যাবো পরে যাবো, লাইভটা শেষ করি। হ্যাপি নিউ ইয়ার কাটাবে না বোন? দীপ্তি বোন হ্যাপি নিউ ইয়ার কাটাবে না? সবাই বলো কেমন আছো? ডালিয়া দি, হ্যাঁ দাদা ভাই।
মোহাম্মদ দা আছো? কি কঠিন আঘাত আমি কল্পনা করতে পারবো না। কে দিয়েছে গো মোহাম্মদ দা? ওই কে দিয়েছে? নিজের মানুষ? নিজের মানুষ দিয়েছে তোমার? বলো তো, নিজের মানুষ? পিকনিক পিকনিক হচ্ছে আজ, পিকনিক হচ্ছে আজ। ও কঠিন আঘাত আমি কল্পনা। উপরে সবাই মজা করছে, উপরে ছাদে পিকনিক হচ্ছে আজ, উপরে সবাই মজা। তুমি যা উপরে গেলে, তুমি যাবে না উপরে? ভাই নিজের মানুষ ছাড়া কেউ আঘাত দেয়নি। ও খুব কষ্ট তাহলে গো মোহাম্মদ দা, আমি জানি নিজের মানুষ আঘাত বেশি দেয়। যাবে, যাবো একবার, যাও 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 একবার যায় উপরে যাও দেখো। মোহাম্মদ দা নিজের মানুষ আঘাত দেয় বেশি করে। হ্যাপি নিউ ইয়ার দাদা ভাই। দীপ্তি তোমার দিদি, দীপ্তি বোন তোমাকেও হ্যাপি নিউ ইয়ার।
হ্যালো, সবাই আছো? মোহাম্মদ দা আছো? টুকি কেমন আছো সবাই? সবাই ভালো আছে। তুমি লেমন স্টাইল, লেমন স্টাইল টুকি, তোমাকে হ্যাপি নিউ ইয়ার। লাইফস্টাইল তোমাকে হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো লাইফস্টাইল? মশা কত? সবাই আছো নাকি? সবাই আছো? আসসালামু আলাইকুম। মোটামুটি ভালো আছি, মোটামুটি। Thank you like করার জন্য। আমি আজকে বুঝতে পারি নিজেকে নিজেকে নিজের কাছে ছোট হয়ে গেলাম। ওটাই তো গো মোহাম্মদ দা, ওটাই। আজ ওটা কি আজকে হয়েছে না আজকে? ধীরে মানুষ। লাইফস্টাইল কেমন আছো? তোম কি খাওয়া দাওয়া করলে লাইফস্টাইল? লাইফস্টাইল দিদি কি খাওয়া দাওয়া করলে?
Pikapi, Pikachu.
আমি আজকে বুঝতে পেরে পারি নিজেকে নিজে বাজি ফাটবে, সময় দিতে পারলাম না, অন অন্য এক সময় সময় দেব। ঠিক আছে লাইফস্টাইল দিদি, ঠিক আছে।
টপে কেউ আছে? ও টপে থাকলে নিচে নেমে যাও। টপে কেউ আছো? মোহাম্মদ আছে। মোহাম্মদ, তুমি যাকে বিশ্বাস, কি বলবো মোহাম্মদ তোমাকে কষ্ট। মোহাম্মদ দা, তা বোম বোম ফুটাবে না? বোম বারোটা বাজে, বোম ফুটাবে না? বোম মোহাম্মদ আছে, মোহাম্মদ আছে। ও বাংলাদেশে তো এখন বারোটা বাজে। মোহাম্মদ বাংলাদেশে মনে হয় এখন বারোটা বাজে না? পঁচিশ। মোহাম্মদ দা কেউ থাকলে কমেন্ট করো।
আমার মনটা তো ফেটে কি, আমার মনটা ফেটে গেছে, তাহলে কি, তাহলে কি ফাটবে বলো? ওটাই তো গো মমতা, মনটা তো ফেটে সত্যি গো মনটা। সবাই আছে, সবাই আছে, মমতা আছে, সবাই আছে, একজন আছে, সবাই আছে। এ মমতা রাখছি, হ্যাঁ।